পূর্ণ হোক হে ভগবান।
বাংলার মাটি, বাংলার জল, বাংলার বায়ু, বাংলার স্থল, পূর্ণ হোক, পূর্ণ হোক।
ভারতীয় দর্শনটা কি উনি গোটা পৃথিবীকে বুঝিয়েছেন। তো দে are the pioneer. এরা ভারত ভারতের যে আমাদের ভারতবর্ষের যে রেনেসা, নবজাগরণ যেটা হয়েছে, that was actually started by this people. And then in every field, in the field of say philosophy, in the field of poetry, in the field of science, and in the field of say war, any struggle against British, সেখানেও। এবং শেষ করছি আমরা সত্যজিৎ রায়, মৃণাল সেন সবাইকে দিয়ে। তো এই যে টোটাল একটা মানে যুগ যুগ ধরে যে বাংলাকে এইভাবে ব্লেসড, we are blessed, আমরা আশীর্বাদ ধন্য হয়েছি এইসব মহাপুরুষদের দ্বারা। We are proud. And আমরা, আমার একটু ছোট্ট প্রয়াস এটাই যে এই গানের মাধ্যমে সেইটাকে তুলে ধরা।
ফিরেছে সৃজন, আনন্দ সে স্পন্দন।
তোমাতেই মরি আমি, রূপসী বাংলা তুমি।
But I think it's most important that uh, Rupankar and myself and these two beautiful people here who've acted in the video, I think it's important for us to say thank you to Bishwada, as also thank you to the sponsors. Ajkal, if you don't have people to pump in little bit of money, nothing happens, right? So we're very, very grateful to Annapurna Swadisht, to Flamboyant, and to everybody who has helped in this. Thank you so much, because it's not easy to live or to survive in a situation like myself. fifty-five years of singing, yeah, and no godfather or godmother in the Indian film industry, but my biggest, biggest, fantastic, shall I say, the most important people are all of you.
এত সুন্দর একটা গান তৈরি করার জন্যে। এবং বিশ্বদা খুব কলকাতা এবং পশ্চিমবঙ্গকে ভালোবাসেন, সেটা আগের গানের ক্ষেত্রেও আমি দেখে, আমি this is my second work with বিশ্বদা, আগের গানের ক্ষেত্রেও দেখেছি। এবং কলকাতা শহরটাকে উনি খুব ভালোবাসেন, পশ্চিমবঙ্গকে খুব ভালোবাসেন এবং is very very proud of being a Calcuttian. So এটা একটা খুব বড় একটা বড় ব্যাপার। বিশ্বদার জন্য একটা জোরে হাততালি হওয়া উচিত ফর that. Tubai, টুবাইয়ের কথা বলবো, ওয়ান্ডারফুল অ্যারেঞ্জমেন্ট করেছে, দারুণ অ্যারেঞ্জমেন্ট করেছে গানটা টুবাই, কি সুন্দর অপূর্ব অ্যারেঞ্জমেন্ট করেছে। গৌতমের কথা বলতে হবে, ভাইব্রেশন স্টুডিওর গৌতম আমাদের মানে ভীষণ এই এই সময়ের মধ্যে দাঁড়িয়ে the one of the finest sound recordist.
তো ও অসাধারণ মিক্স করেছে, অসাধারণ টেক করেছে। আর উষাদিকে তো রেগুলার টেক করে, সুতরাং ও জানে উষাদিকে। আমারও খুব সৌভাগ্য হয় ভাইব্রেশনে প্রচুর কাজ করার, সেক্ষেত্রে গৌতম আমাকেও খুব ভালো করেছে, সুতরাং আমাদের দুজনকে দারুণভাবে মিক্স করেছে। আর আমার কাছে I am so privileged যে এইরকম একজন লেজেন্ডারি আর্টিস্ট, যিনি সারা পৃথিবীতে সারা পৃথিবীতে এমন কোনো ভাষার মানুষ নেই যারা উষা উত্থুপকে চেনেন না। সো এটা আমাদের ভারতীয় হিসেবে, ইন্ডিয়ান হিসেবে we are proud. আমাদের আমরা বাঙালি হিসেবে, কলকাতাবাসী হিসেবে আমরা গর্বিত যে উষা উত্থুপ পশ্চিমবঙ্গে বসবাস করেন, উষা উত্থুপ কলকাতায় থাকেন। একটা জোরে হাততালি হয়ে যাক উষাদির জন্য। আমার আমি ভীষণ গর্বিত ওনার সাথে গানটাকে, যদিও আমরা একসাথে রেকর্ড করার সুযোগ পাইনি, কিন্তু আমি ওনার সাথে যে গানটা একটা ফ্রেমে আমাকে আর উষাদিকে একসাথে দেখা যাচ্ছে, this is the end of my life actually. এটাই আমার হয়, এর বেশি আর কিছু আমার চাওয়ার দরকার নেই।
হিমালয়ের দৃঢ়তা, লাল মাটির রুক্ষতা।
খুব ভালো টিম, সবাই খুব ভালো, ও অ্যাক্টর খুব ভালো, ডিরেক্টর খুব ভালো, ডিওপি খুব ভালো, গানটা খুব ভালো। তো এতগুলো ভালো জিনিস মিলিয়ে তারপরে তো পুরোটা ভালোই হয়ে গেছে। মানে এক্সপিরিয়েন্স খুব ভালো, লোকেশন খুব ভালো, খালি একটু গরম ছিল, বাকি আর কোনো চাপ ছিল না।
একটু না, অনেকটাই গরম ছিল, কিন্তু গরমটা কি বলতো, আপনারা যদি ভিডিওটা দেখে থাকেন দেখবেন এডিটে খুব একটা বেশি পলিশ নেই, মানে কিছু কিছু ঘাম দেখানো, মানে একদম ন্যাচারাল লুকের মধ্যে রাখা ফার্স্ট টাইম।
হ্যাঁ, দাদা একটু ফোনটা পেছনে। হুম, ওই মাটি মাটি ফিলটা রেখেছে, এরকম গানটাও তো এরকম।
আর হ্যাঁ, এর আগে তো অনেকগুলো কাজ করেছে, কিন্তু এরকম একটা ফিউশন কাম একটা এরকম টাইপের গান আমার খুব ভালো লাগে।
আমার প্রথম, আমারও প্রথম এরকম টাইপের গানে, অনেক গানে কাজ করেছি এরকম গানে।
আমার নিজের লুকটা খুব ভালো লেগেছে, আর আমার নিজের লুকটা আমিই বানিয়েছি গানটা শুনে কিভাবে কি রাখা উচিত।
হ্যাঁ, আমার লুকটা খুব ভালো লেগেছে, পুলিশের রোল করার ইচ্ছে ছিল, করেছি, happy.
I give you a chance promotion.
Yes, thanks to madam for the wonderful chance, to everyone, and thank you guys for coming.
K ah, K
সবাইকে তো না বললেই নয়।
আর কে কাকে তাহলে তোমার মন দিল, মানে মন আমার মনটা তাহলে কে কাকে দিল?
মনটা তো অনেক আগে দুজন দুজনকে দেওয়া ছিল, বাট আমাদের আফটার রিলেশনশিপ ফার্স্ট কাজ এটা,
By the way, we are we are legally married, not socially married.
মানে রেজিস্ট্রি হয়েছে, বিয়ে এখন বাকি আছে নেক্সট ইয়ার।
Yeah,
বাট তারপরে ওর আমার সাথে প্রথম কাজ, মানে আমাদের ইচ্ছে ছিল একটা একসাথে কাজ করার, because ও অনেক কাজ করেছে, ও অন্য জনারে, আমি অন্য জনারে, বাট আমাদের ইচ্ছে ছিল দুজনে একটা কাজ করার, তো ওটা শুরু, এটা দেখা যাক।
প্রথম কাজ।